দেখি কুদ্দুস ভাই বাড়ি যায়, দেখি কুদ্দুস ভাই বাড়িতে আছে নাকি। আজ দেবো কাল দেবো করে টাকাটা দিচ্ছি না, 6 মাস ধরে এক ভাগ ঘোরাইছে। কুদ্দুস ভাই, ও কুদ্দুস ভাই, বাড়িতে আছে নাকি গো? বেড়াও ঘর থেকে বেড়াও, আমাকে আশা থেকে ঘরে লুকিয়ে বসে আছো নাকি? বেড়াও তাড়াতাড়ি বেড়াও, কেউ না নাকি রে বাড়িতে রে?
কে গো ভাই তুমি ষাঁড়ের মতন এরকম করে চিল্লাচ্ছ বাড়িতে এসে?
কি বলবো, কুদ্দুস ভাই সাথে 2000 টাকা পাই, আজকাল আজকাল করে 6 মাস থেকে একবার ঘুরাচ্ছি, কদিন হয়? টাকা লুবো তবে বাড়ি যাবো এখান থেকে।
আচ্ছা ঠিক আছে ভাই, বাড়িতে নাই বেড়া ছেলে আসুক আপনার, তারপর আমি বুঝি বলছি, ঠিক আছে? তুমি এখন যাও, বাড়িতে এখন বেটা ছেলে তো নাই, আসুক তারপর আমি বলছি।
ঠিক আছে, বাড়ি আসলে বুঝি ভালো করে টাকাটা দিয়ে আসতে বলবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই, আসুক, আমি বুঝি ঠিক বলি পাঠিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ ভালো করে বুঝছি, দেখুন টাকাটা দিয়ে আসে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাও।
আরে সর্বনাশ, কুদ্দুস ভাইয়ের বউ এত সুন্দর, আগে তো জানতুম না। যা একবার কথা বলে আসি।
বাড়ি আজ আসুক, কাজ কাম তো করবি না একটাও, আবার ইয়ার কাছে ধার তার কাছে ধার অমুক জনের কাছে ধার ধার ধার, সংসারটা মাটি করে দিল একবারে।
জবদা ভাবে, ও জবদা ভাবে, একটু শোনো।
আবার ডাকছি, কি হলো ভাই, আবার কি হলো?
বলছি কুদ্দুস ভাই বিকালে টাকা দিতে যাবে তো সত্যি?
আরে ভাই আমি বলেছি যে ওতে বাড়ি আসুক, অবশ্যই যাবে, যাবে না কেন? টাকা ধার নিতে দিখাবে না?
আরে ভাবি, আমার তো মনে হচ্ছে কুদ্দুস ভাই টাকা দিবে না গো, কেন আমাদের সন্দেহ হয়েছে। ভাবি টাকাটা গায়ে গো শোধ করে দিলে হতো না?
কি বললি শুলাওলা, টাকা পাইস বলে মুখে যা আসছি তাই বলি আছিস? আমাদের ভাত না হইতে পারে, আমাদের মান সম্মান আছে। বেশি কথা বললে বুকের উপর শিল চাপিয়ে দিয়ে আদা রসুন থেতলি খাবো। থাম শুলাওলা, তোকে দেখছি আমি। টাকা পাই বলে একবারে একবারে জাতা মাতা। আর সেই সুলাল আজ বাড়ি ঢুকুক, তার একদিন কি আমার একদিন আর কি বাড়ি আজ মাথায় তুলবা আসুক, আজ দেখি কি করি। আয় আজ বাড়ি দেখি, ইয়ার কাছে টাকা ধার তার কাছে টাকা ধার, বাড়ির সংসারটা একবার মাটি করে ছেড়ে দিল। হ্যাঁ সংসারটাকে সংসার ভাবে না কো, এবার খেন না।
আজ থেকে আমাকে জ্বালা যন্ত্রণা করছি, শুধু ইনকাম করতে পারিনি তাই কি। আজ কি কোথা যাবে সালা, দুটো ইনকাম কম করে বলি এ কথা সে কথা ঝামেলা, কোথা থুবো রে ইয়া? কোথা যদি হারিয়ে যায় থুবো কোথা? আজ কি তার গরম আমি সহ্য করতে পারবো? খুব কষ্ট দিয়েছিস, আজ আমি যাই দাঁড়া। আরে জবেদা, জবেদা, ও জবেদা, আজ আমি খুব
কি হলো? হ্যাঁ, কি হলো?
আরে আমি আজকে লটারি টাকা পেয়েছি, আর যত ঋণ আছে তোমার, তোমার যত ঋণ আছে আজ আমি তোমার সব ঠিক করে দিব। আজ লটারি টাকা পেয়েছি।
একজোড়া জালি জালি থুই গেল, তুমি জ্বালাইতে এসছো আবার আমাকে?
আচ্ছা, আমি থাকি তোমাকে কে জ্বালাইছি? আমাকে তুমি বলো তো। আজকে আমি লটারি কেটেছি, লোকে এ দেখো কত টাকা নেবে, এ দেখো তুমি কত টাকা নিবা, তোমার যন্ত্রণা আমি আছে। এ দেখো, দেখো, এ দেখো লটারি কেটেছি আমি।
তুমি টাকা ধার করে করে আর কাছে ওর কাছে টাকা ধার করে করে থুই বেড়াইছো, তারা এসে বাড়ি ভেঙে ফেলাইছি। আর তোমার টিকিটের টাকা পড়ছে তুমি জানো?
দেখি যাই, কোনো টাকা দিয়ে দিব তো, টাকা পেয়েছি তো আমি লটারি।
তুমি টাকা টিকিটের টাকাটা পড়ছে তুমি মিলে দেখেছো?
আরে মিলাবো কেন, লোকে বলছে আমি লটারি কেটেছি, আমি পাবো না টাকা?
ওই লোকের কথা শুনে টিকিট মেলাতে এসছো? হ্যাঁ, শুলাউলা বুকের ওপর শিল চাপে দিয়ে আদা রসুন ছেঁচলি খাবো তোর তো বলি।